এই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে এসে পড়লাম নতুন একটা ভিডিও নিয়ে, আর এই ভিডিওতে আপনাদের সাথে আমরা একটা নতুন রেসিপি শেয়ার করব। আর এই পিঠাটার নাম হলো কদম ফুল পিঠা। এই পিঠাটা দেখতে অনেক সুন্দর, খেতে আরও বেশি মজাদার। আর আপনারা হয়তো আমার থাম্বনেলে দেখছেন পিঠাটা কতটা বেশি সুন্দর। তো গাইস, প্রথমে আমরা একটা তাল নিয়ে নিছি, আর তালটা ছিলার পর দেখতেছেন এটাকে আমরা তাল থেকে তালের রসটা আলাদা করে নিতেছি। এরপর এটা দিয়ে আমরা পিঠা তৈরি করব। তো দেখতেছেন আমরা কিন্তু তালের রসটা অনেক ঘন করছি। আর এই পিঠাটির নাম হলো তালের রসের কদম ফুল পিঠা। এই পিঠাটা খেতে অনেক বেশি মজাদার, আর এই পিঠাটা আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন। তো গাইস, চলুন তালের পিঠাটা আমরা তৈরি করা শুরু করে দিই। প্রথমেই আমরা কিন্তু একটা প্লেট নিয়ে নিছি, আর সেখানে কিছু বাসমতি চাল নিয়ে নিছি। আর বাসমতি চাল আমরা কিছু পরিমাণ পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এরপর আমরা একটা কড়াই নিয়ে নিছি, আর কড়াইতে আমরা কিছু পরিমাণ তাল দিয়ে দেব। তাল দেওয়া হয়ে গেলে এখানে আমরা পরিমাণ মতো কিছু চিনি দিয়ে দেব, স্বাদ মতো লবণ দিয়ে দেবেন। এরপর এটাকে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিতে হবে। তো সেটা আস্তে আস্তে যখন ঘন হয়ে আসবে তখন এখানে আতপ চালের গুঁড়াটা দিয়ে দেবেন। আমরা এখানে দুই কাপ পরিমাণ আতপ চালের গুঁড়া নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তো গাইস, এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এটা মিশানোর সাথে সাথে অনেক সুন্দর একটা ফ্লেভার চলে আসছে। তো যখন দেখবেন এটা একটু শক্ত শক্ত হয়ে আসছে তখন এটাকে নামিয়ে নেবেন। এটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এরপর কিন্তু ডোটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখতেছেন ডোটা কি পরিমাণে নরম। তো গাইস, আমার মনে হচ্ছে এই রেসিপিটা আপনাদের সবার অনেক বেশি ভালো লাগবে। আমাদের ডোটা মাখানো হয়ে গেলে আমরা এখন পুর বানিয়ে নেব, পিঠার ভেতরের পুর। এর জন্য আমরা কিছু পরিমাণ পাটা গুড় কেটে নিয়েছি। এরপর এখানে আমরা নারকেল দিয়ে দেব।
নারকেল দেওয়া হয়ে গেলে এটা খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে দিতে হবে। তো গাইস, আস্তে আস্তে কিন্তু একটা সুন্দর পুর তৈরি হয়ে যাচ্ছে, দেখতেছেন। তো আমাদের পিঠার ভিতরের পুরটা তৈরি হয়ে গেছে। এই পুরটা কিন্তু পুরো পারফেক্ট হয়েছে। তো গাইস, আমরা একটা পাতিল বসিয়ে দিয়েছি, আর পাতিলে কিছু পরিমাণ পানি দিয়ে দিয়েছি, আর এই পানিটা আমরা গরম করে নেব। তো গাইস, পানিটা গরম হতে হতে আমরা পিঠাগুলো তৈরি করে নেব। তো গাইস, দেখতেছেন আমরা ডো থেকে কিছু ডো আলাদা করে নিয়েছি। এটাকে গোল একটা শেপে নিয়ে আসতে হবে। গোল একটা শেপে আনার পর এটাকে একটা বাটির মতো করতে হবে পুরটা ভরার জন্য। এরপর সুন্দর একটা আকার চলে আসলে সেখানে আমরা পুরটা ভরে দেব ভেতরে। এরপর মুখটাকে আস্তে আস্তে চাপিয়ে দিতে হবে। আমরা সবগুলো পিঠা সেমভাবে বানাবো। এরপর একটু হাত দিয়ে গুলিয়ে নেবেন যাতে গোল শেপটা ভালো হয়। আমরা সবগুলো পিঠা একে একে এভাবে বানিয়ে নিতেছি। এটাও আমরা একটা বাটির শেপ দিয়ে দিতেছি। এরপর আমরা এখানে পুরটা দিয়ে দেব। এটা দেখতে অনেক কিউট লাগতেছে। এরপর এটার মুখ আমরা ভালো করে লাগিয়ে দেব আর গোল করে দেব। তো গাইস, আমাদের সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে। এটা দেখে প্রায় লাড্ডুর মতো মনে হচ্ছে। তো গাইস, এরপর যে আমরা বাসমতি চাল ভিজিয়ে রেখেছিলাম সেগুলোর সাথে লাড্ডুকে খুব সুন্দর করে ঘুরিয়ে নিতে হবে, যাতে চালগুলো লাড্ডুর মাঝখানে লেগে যায়, মানে লাড্ডুর গায়ে। সবগুলো লাড্ডু কিন্তু এভাবে লাগিয়ে দিতে হবে। আর চালগুলো খুব ভালো করে লাগাতে হবে, দেখতে হবে কোনো জায়গা যেন ফাঁকা না থাকে। ফাঁকা থাকলে কিন্তু এটা দেখতে ভালো লাগবে না। আর এটা সিদ্ধ করার পর এত সুন্দর হবে যে আপনারা ভাবতেই পারবেন না। আমরা একে একে অনেকগুলো পিঠা এভাবে তৈরি করে নিতেছি। তো গাইস, এটা কিন্তু আপনারা হাতে এভাবে চাল নিয়েও তৈরি করতে পারেন, তো আপনাদের ইচ্ছা। তো গাইস, আমাদের সবগুলো পিঠা বানানো শেষ। আমাদের পানিগুলো কিন্তু গরম হয়ে আসছে। এখন আমরা পিঠাগুলো ভাপে বসিয়ে দেব। তো গাইস, একটা ছাঁকনির মধ্যে আমাদের সবগুলো পিঠা দিয়ে দিয়েছি, আর এখানে আমরা ভাপে পিঠাগুলো তৈরি করব। আমরা এখানে বড় একটা ছাঁকনি ব্যবহার করছি। এরপর এটাকে আমরা কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো যতক্ষণ না পিঠা তৈরি হচ্ছে। তো গাইস, কিছুক্ষণ পরে কিন্তু আমাদের পিঠাগুলো দেখতেছেন খুব সুন্দর হয়ে তৈরি হয়ে গেছে। পিঠাগুলো দেখতে অনেক লোভনীয় লাগতেছিল, পুরো কদম ফুল, কদম ফুলের মতো লাগতেছে। এটা দেখতে যে এত সুন্দর আপনাদেরকে আমি কি বলবো। যদি এই পিঠাটা বাড়িতে বানিয়ে না খান তাহলে অনেক মিস করবেন এই পিঠাটাকে। আমার তো প্রচুর পরিমাণের ভাল লাগছে এই পিঠাটা। এই পিঠার মধ্যে কামড় দিলেই যেন ভেতরে পুর ভরা একটা অন্যরকম মজা চলে আসে। তো গাইস, আমরা তো কদম ফুল সবসময় হাতেই রাখি, কিন্তু এখন খাওয়াও যায় কদম ফুল। এত সুন্দর কদম ফুল দেখলে তো যে কেউ খেয়ে ফেলবে। আর যেহেতু এটা পিঠা, আশা করতেছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন আমাদের পিঠাটা কেমন হয়েছে। আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। তো গাইস, আপনাদের কাছে একটা পিঠা কেটেও আপনাদেরকে আমরা দেখাবো এটার ভেতরটা কেমন হয়েছে। তো গাইস দেখতেছেন এটা কিন্তু অনেক সফট এবং নরম হয়েছে, চাকু ছোঁয়াতে না ছোঁয়াতেই কেটে গেছে। আর ভেতরে দেখতেছেন পুরগুলো এত সুন্দর লাগতেছে দেখতে। তো গাইস, আপনাদের কাছে আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যায়। তো গাইস, আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই বলে যাবেন। আল্লাহ হাফেজ।